প্রথম রাউন্ডে খাওয়া শেষ। এখন দেখেন ভাত পাক চলতেছে, ভাত একবারে খালি, ভাত নাই। মানুষ দেখেন কি পরিমাণ ভাবে টিকিট কেটে সিরিয়ালে বসে আছে দেখেন, সিরিয়ালে দাঁড়িয়ে আছে দেখেন। ভাত পাক চলতেছে, এই দেখেন কি অবস্থা, একবারে গরম। ভাই ভাত পাইছেন? কতক্ষণ দাঁড়িয়েছিলেন?
এই এক ঘন্টা আইছি, এক ঘন্টা।
এক ঘন্টা? এক ঘন্টা পরে পাইছেন ভাত। যাক ভাই ধন্যবাদ ভাই।
কইতে পারি না।
যান মাংস পাবেন যান। ভাই কতক্ষণ পরে পাইলেন ভাত? আধা ঘন্টা।
খেতে নাকি অনেক মজা। জি ভাই, অনেক। আপনি টোকেন কতক্ষণ আগে নিয়েছিলেন?
সামনে সামনে
টোকেন দেন ভাই, আপনি ওই হাতে চামচ দেন, কোনো ভেজাল হইব না ভাই।
ভাই যার যার নিজে হাতে ভাই দুই পিস নেবেন না, এক পিস নেবেন সবাই।
আলু নাই ভাই, আলু নাই, আলু নাই ভাই, আলু নাই
এই দিয়া দেন, একজন দিয়া দেন ভাই, একজন দিয়া দেন। এই দিয়া দেন একজন একজন করে।
ভাই। টোকেনটা দিয়ে ওই হাতে থেকে চামচ নিবেন, ওই হাতে থেকে চামচ নিবেন, আপনি টোকেন দেন।
আরে ভাই টোকেন নেন না।
হ্যাঁ এই লন, ওই হাতে চামচ লন।
ভাই আপনারা বাইরে হন, একজন একজন করে বাইরে হন।
আসেন, এক পিস
এই দিয়ে দেন তো ভাই,
টোকেন দিয়েন। আসেন এইদিকে সিরিয়াল আসেন,
এই ভাই এই যে টোকেন, এলন এই যে আমার টোকেন।
সিরিয়াল আসেন। দাঁড়ান, এই ভাই ধাক্কা ধাক্কি করেন না ভাই।
এই ভাই আপনি চাল একটা লয়ে দিয়ে দেন না।
ভাই হুড়াহুড়ি করেন না। না আমি দিব না ভাই, আপনি
কতক্ষণ পরে ভাত পাইলেন ভাই? আধা ঘন্টা। আধা ঘন্টা হয়ে গেছে সিরিয়াল দিয়ে। এখন মাংস সিরিয়ালে দাঁড়াবেন। আচ্ছা, আধা ঘন্টা সিরিয়ালে দাঁড়ানোর পরে এরা ভাত পাইছে। দেখেন মানুষ মিজান ভাইয়ের হোটেলে খাওয়ার জন্য কতটা আনন্দ সহিত আসে। দেখেন 100 টাকার খাবার, বলার কিছু নাই। মানুষ যে এতটা মিজান ভাইয়ের খাবার পছন্দ করে আসলে আপনারা না আসলে বুঝতে পারবেন না। আপনারা দেখেন আমার পিছনে দেখেন কত মানুষের ভিড়। দেখেন মানুষ মনে হইতেছে যে মানুষ এখানে সরাসরি মনে হইতেছে এখানে মানুষ ফ্রি ফ্রি খাইতে আসছে। বা আমরা যেরকম দেশ গ্রামে যেরকম দাওয়াত খাইতে যাই, বা বিভিন্ন যে আমাদের দেশে বলে মানে মানুষের মৃত্যুর অনুষ্ঠানে যে ফয়তা বলে আমাদের দেশে, এরকম মানুষ খায়। সেখানে গেলেও এত ভিড় হয় না যতটা ভিড় এই মিজান ভাইয়ের দোকানে হইতেছে।
এ ভাই, এই এখান থেকে দিবেন নি মাংস। এ মিজান ভাই এদিকে দিয়ে।
এই যে মিজান ভাই,
এদিক দিয়ে কাম হইব না, ভিতরে যাইতে হইব।
এবার।